আবারও বাংলাদেশিরা ভারতীয় ঢোকার চেষ্টা, কিন্তু কেন? ভারতে ঢোকার চেষ্টা বাংলাদেশ অনুপ্রবেশকারীরা। বুধবার সকাল 8টার দিকে এমনই ঘটনা জানা গেল। ঘটনাটি শীতলকুচি ব্লকের খলিসামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম সাঙ্গারবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল 8টার দিকে ভারতীয় কৃষকেরা কাঁটাতারের ওপারে কাজ করতে যান। সেই সময় একদল বাংলাদেশি লোকেরা ভারতে ঢোকার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে কৃষকরা বিএসএফ কে জানান। তারপর তৎপরতায় সীমান্ত বাহিনী রক্ষী বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে আটক করে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সীমান্ত এলাকার স্থানীয় বাসিন্দারা বর্তমানে আতঙ্কিত রয়েছেন। জানা যায়, তিনজন মহিলা, 13 জন পুরুষ, মোট 16 জন বাংলাদেশি ভারতে ঢোকার চেষ্টা চালায়। এরপর শালবাড়ি এলাকায় সীমান্তে আটজন বাংলাদেশি ভারতে প্রবেশ করার চেষ্টা চালান। ঢোকার চেষ্টা ব্যর্থ করেন সীমান্ত রক্ষা বিএসএফ এরা। বিএসএফ সূত্রে জানা যায়, ফ্ল্যাগ মিটিং করে সমাধান করা হবে। দেখুন সেই চিত্র।
কখন থেকে বসে আছে এরা এখানে?
মোটামুটি সকাল 6টা, 8টা, 8টা থেকে বসে।
মানে ওরা কি সীমান্ত পেরিয়ে মানে এদেশে ঢোকার চেষ্টা
হ্যাঁ, ঢোকার চেষ্টা করছে।
বিএসএফ তাদেরকে আটকে দিয়েছে।
হ্যাঁ, বিএসএফ আটকে দিয়েছে।
মানে এই যে বাংলাদেশিরা এদিকে ঢুকতে যাচ্ছে, তাতে আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছেন যে যদি এপারে চলে আসে তাহলে একটা সমস্যা হতে পারে?
না না, সমস্যা আর কি হবে, কোনো আমাদের নিরাপত্তা তো আছেই।
মানে এখানে তো কাঁটাতারে বেড়া আছে।
আছে, আমাদের সুরক্ষা বাহিনী আছে, বিএসএফ।
কি নাম আপনার?
দীপক বর্মন।
এবার আপনি।
দাদা, কি মনে করছেন তাহলে এই বিষয়ে? কি মনে করছেন?
আমার মনে হয় যে বর্তমানে একটা মিউচুয়াল হবে ওই দেশের বিজিবি আর বিএসএফ এর সাথে, আমাদের বিএসএফ এর সাথে। তারপরে ওরা কি সিদ্ধান্ত নেয় ওদের উপর ডিপেন্ড করবে।
মানে কোনো বোঝা গেছে কেন আসতে চাইছে?
ওটা আপাতত বোঝা যায়নি।
কি নাম এই জায়গাটার?
জায়গাটার নাম সাঙ্গারবাড়ি গ্রাম আর মহিষমুড়ি পোস্ট।
বাংলাদেশের বিডিআর ঢুকে দিতেছে জোর করে।
ওরা কি বাংলাদেশি লোক?
আমরা কোনো কিছু জানি না। আমরা জানি বর্তমান বাংলাদেশি। ওনারা বলছে বাংলাদেশি নয়, এগুলো আর রাত্রিবেলা তোমার গেট দিয়ে পার করে দিয়েছেন, এই কথাই বলতেছে।
আচ্ছা, বিজেপি কথা
হ্যাঁ, বিজেপি কথা বলতেছে। ওগুলোকে পুরো ডাং টুং দিয়েছে তো।
মানে বিজেপি কি বলছে, ওরা ভারতীয়?
ভারতীয়।
আর এদিকে বিএসএফ বলছে ওরা বাংলাদেশি।
আমরা বলতেছি বাংলাদেশি।
আচ্ছা।
বিএসএফ আসার আগে তো আমরা, আমার বাড়ি এখানে তো।
আপনারা তখন ওই পাশে কাজ করতেছেন?
আমরা 8টায় ঢুকছি, আমরা জমি
আপনাদের জমিতেই কাজ করতেছেন?
না, না, ওখানে ঢুকছিলাম।
পরে কাজ বাদ দিয়ে চলে আসতে হলো।
বিএসএফ বাইর করলো, বাইর করে দিয়েছে।
কতজন ওদিকে আছে?
ওদিকে আমরা দেখলাম 16 জন।
মহিলা চারজন।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাই শান্তি হোক, এটা একটা কোনো পরামর্শ হোক। এখন কি হয়?
মহিলাও আছে।
হ্যাঁ, মহিলা চারজন আছে।
তিনজন।
বাচ্চা আছে?
বাচ্চা নেই।
বাচ্চা নাই।
কি নাম আপনার?
আমার নাম যোগেশ বসাক।
এই জায়গাটার নাম?
এইখানে বাড়ি।
জায়গাটার
সাঙ্গার বাড়ি।
আর ওই সাইডে যারা আছে ওই জায়গাটার কি নাম?
ওটার নাম বড় কথা এরিয়া আর কি।
না, না, ওটা নবীনগর পড়বে।
এটা নবীনগর। এরা তো ওই বাংলাদেশি, ভারতে এসে ওই বাংলাদেশের বিজেপি আমরা ভারতে পাঠাই দিল। হ্যাঁ, ওদের এই লোকগুলোকে মারছে তো বিজেপি, মাইরা এদিকে ভাগাই দিছে। বলছে কয়, তোমরা এই গেট দিয়ে পাড়াইছো, এই গেটে চলে যাও।
আচ্ছা, মানে আপনারা কি জানেন, যারা ওপারে আছে তারা তো বাংলাদেশি?
হ্যাঁ।
এপারে পাঠানোর কেন চেষ্টা করছে বিজেপি?
ওইটাই তো বোঝা যাচ্ছে না এখন।
মানে বিজেপি কি দাবি করছে ওরা ভারতীয়?
এই যে ঘটনা, এই ঘটনায় কি আপনাদের মধ্যে আতঙ্ক রয়েছে?
আতঙ্ক তো থাকবেই। আমরা কাজ করতে পারতেছি না, ওই দিক থেকে চলে আসলাম।
এই রাজ্যের লোক নয় তো।
ভুট্টা আছে, হ্যাঁ, ভুট্টা খেতে আমরা ভুট্টা ছিঁড়তে
এগুলো বাঙালির লোক নয়, এগুলো অন্য ভাষার লোক।
আমার নাম কনক বাসা।
যখন বিএসএফ আপনাদের বের করে দিল, বিএসএফ কিছু বলেছে আপনাদের?
না, কিচ্ছু বলেনি।